আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Hadiyar Hesel. রুই মাছের পাতলা ঝোল। আমরা সাধারণত প্রতিদিনের খাবারের তালিকায় মাছের ঝোল বা মাছের বিভিন্ন ধরনের আইটেম কিন্তু তৈরি করে থাকি। আমার মনে হয় সবাই কম বেশি মাছের ঝোল রান্না করতে পারেন, তবে অনেকেই অনেক রকমভাবে তৈরি করে থাকেন। আজকে যেভাবে রান্না করে দেখাচ্ছি খেতে অনেক মজার হবে। নর্মালি এটা আমি আলু ও টমেটো দিয়ে রান্না করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। এর জন্য আমি 5 পিস রুই মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে পেঁয়াজ বাটা 1/3 কাপ, মরিচ বাটা 2 টেবিল চামচ, হলুদ 1.5 চা চামচ, লবণ স্বাদ মতো। আমি মরিচটাকে ভেজে বেটে নিয়েছি, আমি কাঁচা মরিচ ব্যবহার করছি। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নিব, নিয়ে 10 মিনিটের জন্য রেখে দিব। সময় স্বল্পতার কারণে আপনারা সরাসরি রান্না করে নিতে পারবেন। এখন একটি কড়াইয়ে 3 টেবিল চামচ রেগুলার সাদা তেল দিয়ে দিব এবং 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে লালচে করে ভেজে নিব। ভাজা হয়ে এলে এতে ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দিব। হালকা নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে 2 থেকে 3 মিনিটের জন্য। ঠিক 2 থেকে 3 মিনিট পর হালকা নেড়েচেড়ে কেটে রাখা আলু ও টমেটোগুলো দিয়ে দিব এবং মাছের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আলু, টমেটো ও মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এ সময় হালকাভাবে একটু নেড়ে দিতে হবে, সাবধানে দিতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। এখন পানি দিতে হবে। পানিটা এমনভাবে দিতে হবে যেন আলু ভালোভাবে সেদ্ধ হয় এবং ঝোলটাও পাতলা থাকে, তাই পরিমাণটা একটু বুঝে এবং বেশি দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক আসার জন্য। তো বলক এসে গেছে। এ পর্যায়ে ভাজা জিরা গুঁড়ো 2 চা চামচ দিয়ে দিচ্ছি এবং 3-4 মিনিট দমে রাখার পর চুলা থেকে নামিয়ে ফেলবো। তো ভাজা জিরা গুঁড়ো অবশ্যই ব্যবহার করার জন্য চেষ্টা করবেন, কারণ এতে করে ফ্লেভার ও টেস্ট দুটোই অনেক ভালো আসে। এভাবে মাছের ঝোল রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আমার বিশ্বাস আপনাদের কাছে ভালো লাগবে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে আজকের রেসিপি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এখনও আপনারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার রেসিপি দেখার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসব পরবর্তীতে আপনাদের জন্য মজার কোনো রেসিপি নিয়ে। সে অবধি সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।